চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের মাহাত্তবাপুর গ্রামে পীর বাবা দরবেশ সাহেবের উরস উৎসব উপলক্ষে প্রচুর মানুষজনের সমাবেশ। হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন এসে সমবেত হয়েছেন এই উরস উৎসবে। প্রত্যেকবার মঙ্গলকোটের মাহাত্তবাপুর গ্রামে এই বিশেষ ধর্মীয় উৎসবকে ঘিরে মিলন মেলার আয়োজন করা হয়। ভোগ বিতরণও করা হয় আগত ভক্তদের মধ্যে। মঙ্গলকোট ছাড়াও পার্শ্ববর্তী ভাতার ব্লকের বিভিন্ন গ্রাম থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষজন তারাও এসে উপস্থিত হন এই বিশেষ ধর্মীয় উৎসবে। সাত দিনব্যাপী মেলার আয়োজন করা হয়। এবারেও সেই মেলাকে ঘিরে যেমন পসার সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা, তেমনি বিনোদনমূলক নানান আয়োজন রয়েছে এই মেলা প্রাঙ্গণে। সাত দিন ধরে এই মেলা যেমন চলবে, তার পাশাপাশি ধর্মীয় নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছর পীর বাবা দরবেশ সাহেবের এই উরস উৎসবকে ঘিরে মাতোয়ারা হন এতদ অঞ্চলের বাসিন্দারা। ঐক্য সম্প্রীতি মিলনের বার্তা নিয়ে যেমন ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রদায়ের মানুষজন এখানে মিলিত হন, তার পাশাপাশি মনস্কামনা পূরণের জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন।
সনাতন বেগম এবং মুসলমান এই দুনিয়াতে এসেছিল, আবার তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে মাওলা। সেই সঙ্গে আমাদের মা বাপ, ভাই বোন, দাদা দাদি, আত্মীয়।
হিন্দু আর এমনিতে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে বিরাট সৌভ্রাতৃত্ব আছে, মানে দারুণ মিল আছে আমাদের। আর বাবা দরবেশ সাহেব মানে আমরা জাগ্রত ঠাকুর আর কি, মানে আমরা যা মানি বাবা আমাদের পূরণ করে, এবং আমরা সেই জন্যে আমরা এই দিনে মানে আমরা একবার ছুটে চলে আসবো। তাছাড়া এমনি প্রতি সপ্তাহেও আমরা আসি, বৃহস্পতিবার সব আসি, বাবাকে ইয়ে দিই, ওই শেষ সিন্নি দিই, তারপরে মানসিক দেয়, বাতাসা টাতাসা সব দিয়ে যায়।
বর্ণালী প্রামাণিক।
একটা ফ্যামিলিও বাদ নাই
কোথায় এসছেন?
হ্যাঁ, দরবার সাহেবের কাছে এসেছি।
হিন্দু।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দেবো বলে। হ্যাঁ, সব ধর্মের মানুষ আছে, আমরা বিশ্বাস করি দরবার সাহেবকে, সব কিছু মনস্কামনা পূর্ণ হয়, ওই জন্য আসি।
করে।
অযথা ঘোরাফেরা না করে।
পূর্ব বর্ধমান জেলার MONGALKOTE থানা মাহাতুবা গ্রাম। এখানে পীর বাবা দরবেশ সাহেবের বিশে ফাল্গুন একটা উরস হয় এবং প্রতি বছরই হয়। মানে আমি বাচ্চা থেকেই দেখে আসি। এবার গ্রাম ভিন গ্রাম অনেক বাইরে থেকে লোকজন এসে সমাগম হন, হিন্দু মুসলমান মানে উভয় সম্প্রদায়ের লোক, ধর্ম বিশ্বাসে এখানে সব কিছু হয়। এখানে আমাদের ওয়াজ হয় বিশে ফাল্গুন, তারপরে কাওয়ালি গান, ফকিরি গান, তিন দিন ধরে প্রোগ্রাম হয়, মেলা বসে, বহু মোহনারি দোকান, রসগোল্লার দোকান, তারপরে মোগলাইয়ের দোকান, নাগরদোলা সবই দেখতে পাচ্ছি। মাজারে এখানে ওয়াজ হয় আর মাজারে সমস্ত হিন্দু মুসলমান হাজির হতে আসে এবং যে যা এখানে কামনা করে সেই সব কিছু পাওয়া।